বন্ধু বান্ধব দিয়ে বেড়াইবেন কে?
এই মরাটা বন্ধু বান্ধব গাড়ি দিয়ে নষ্ট করি ফেলাবে গাড়ি।
ও রুবেল ভাই, দাঁড়ান।
আরিফ ভাই, আমাকে দাঁড় করাইলেন কে?
দাঁড় করাইছি, আজকে আপনার গাড়িটা আমার লাগবো। আমার বন্ধুর বিয়ে তো, দাওয়াত দিছে, ওখানে আজকে যাওয়া লাগবে, আমার গাড়িটা এখন দেওয়া লাগবে।
সেটা ঠিক আছে, গাড়ি তো দেওয়া লাগবে, কিন্তু গাড়িটা হলো আমার যৌতুকের গাড়ি।
হ্যাঁ।
আমি বউয়ের কাছ থেকে অর্ডার না নেওয়া পর্যন্ত গাড়ি দিতে পারবো না। কালকে একজন গাড়ি নিয়ে গেছিল, তোমার ভাবিরে বলি দিছে, দেওয়ার পরে রাতের মধ্যে থেকে আমাদের গ্যামজাম চলতেছে।
তাহলে রুবেল ভাই, গাড়ি কিনলে কি এখন ভাবির থেকে অনুমতি নেওয়া লাগবে নাকি?
এখন তো তুমি তো আমার খুব কাছের বন্ধু, তারপরেও আমি বললাম তোমার ভাবির কাছে অনুমতি নাও, যদি না দেয় তারপরে আমি চেষ্টা করবো ওলা বিকেলবেলা দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোন জায়গায় যাইতেছেন?
যাইতেছি, একটু সামনে যাবো, একটু কাজ আছে তো।
ঠিক আছে, যান, একটু বিকেলবেলা একটু চেষ্টা করেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
রুবেল ভাই, দাঁড়ান। রুবেল ভাই, তোমার গাড়িখান দেওয়া না।
গাড়ি নিয়ে কি করা?
ও গার্লফ্রেন্ড নিয়ে পার্কের মধ্যে বেড়াবার যাবো।
গাড়িটা তো আমার নয়, গাড়িটা হলো যৌতুকের গাড়ি, বুঝছো? আর তাতে ফির আরিফ ভাই ফির গাড়ি চাইছে, একটু আগে চাইলো, তাকেও কথা দিছি।
আরে আমার নাগে, আমার সিরিয়াস নাগে।
সিরিয়াস লাগে এটা তো ঠিক আছে। এখন গাড়ি আমি কথা দিছি আর একজনাক, আরিফ ভাই হোক, এখন তাকেও গাড়ি দেইনি না দেই, কছি বলে বউয়ের থাকি অনুমতি নিয়ে আসি গাড়ি নিয়ে যান।
আমার আর গাড়ি লাগবে না।
গাড়ি তো লাগবে না, গাড়ি থাকলে যে এত বন্ধু বান্ধব হয়, বন্ধু বান্ধবের জ্বালা গাড়ি চলার পাইনি। এত গাড়ি, খালি গাড়ি চায়, গাড়ি চায়, গাড়ি থুয়ে নাই, গাড়ি থুয়ে পাচ্ছে তোমার।
দাঁত উঠছে, একটা বিড়ি টিড়ি দাও তো।
আরে ভাই, কেবল আমি ঘুম থেকে উঠলাম, বুঝছেন?
বেলা বাজে 10টা, কেবল ঘুম থেকে উঠলে।
ও রুবেল ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। ওই ঘরটা এখানে বসে আছে, বুঝছেন?
হ্যাঁ।
সেই দেখতে যাবো তো।
হ্যাঁ।
গাড়িখান না দেও তো না।
গাড়ি তো আমি দিয়ার ভার নয়। এটা হলো আমার হলো শ্বশুর বাড়ির গাড়ি, যৌতুকের গাড়ি। এটা গাড়ি নিয়ে গেলে আমার বউয়ের কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে।
ও, আজকে না দেওয়ার না।
না, না, দেওয়া যাবে না তো।
তারা আছে দেন না, আজকে দিলে না ভালো হইল।
এই বেলটা, এই যৌতুকের টাকা নিয়ে যে গাড়িটা নিচ্ছে, খালি দেখি বন্ধু বান্ধব।
হ্যাঁ।
একদিনও তো বউ নিয়ে গাড়ি তো নাই দেখি।
এখন শোনো, এগুলো ওকে শ্বশুর কওয়া লাগবে, কথা বলছেন না?
হ্যাঁ, ঠিকই আছে।
বুঝলেন? এই যৌতুকের গাড়ি নিয়ে ঘরে, হ্যাঁ, এগুলো ঠিক মতন ভাবে এগুলো কওয়া লাগবে।
সেটা তো কওয়া লাগবে।
কওয়া দিলে তাইলে হবে। কথা বলছেন নাই?
ওঠো।
চলো, আসো।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই যা?
এ, বেটির বাড়ি যামু না।
বেটির বাড়ি?
হ্যাঁ।
কি কি নিছে?
এই কাঁঠাল নাস্তা নিছি, ঈদের মধ্যে আসছে ভাই নাই। এই কাঁঠাল নাস্তা নিছি, বেটিক দিয়ে আসছি।
কাঁঠাল নাস্তা নিছে?
হ্যাঁ।
ভালো। তা ভালোই হয়েছে। এখন যে জামাই কি যৌতুকের গাড়ি দিছেন নাকি?
হ্যাঁ, যৌতুক দিছে তো গাড়ি খাওয়া।
তোমার তো একদিনও দেখিনি তোমার বেটিক নিয়ে পাশ নিয়ে ঘুরি বেড়াইতে।
হ্যাঁ।
আর বন্ধু বান্ধব গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে শেষ করে ফেলাইছে।
বন্ধু বান্ধব গাড়ি দেয়। আমার বেটি নিয়ে যাইবে আমার বাড়ি, সেই জন্য আমরা গাড়ি দিছি। আমার বেটিকে একদিনও গাড়ি করে নিয়ে গেল না আমার বাড়ি। বন্ধু বান্ধব দেয় মানে?
বন্ধু বান্ধব খেলা এক রে।
সেই জন্য আমরা গাড়ি কিনে দিছি। আর সেই জন্য তোমার গাড়ি কিনে দিছি নাকি?
আর যাও,
যৌতুকের গাড়ি দিছেন তো?
হ্যাঁ।
যাও, এনে যা, ইয়ে করো যা।
আজকে জামাইয়ের সাথে হইবে।
ওই গাড়িটাও দেখেন, গাড়িটা রং টং চটে ফেলাইছে।
হ্যাঁ, আমরা গাড়ি কিনে দিছি, আমার বেটিক নিয়ে যাবে আমার বাড়ির মধ্যে, তার জন্য আমরা গাড়ি কিনে দিছি।
আরে বিয়াই যা, দেখো, আগত দেখো।
দেখো, গাড়িটার অবস্থাটা দেখো।
অবস্থাটা দেখো, আমরা তো বুঝলেন না, দেখি তো এলাকা, দেখো যা।
বেটিক বিয়ে দিছি, বেটিক দেখমু আজকে কি হইছে এই যে। জামাই আমরা যৌতুকের টাকা দিয়ে গাড়ি নিয়ে দিছে, আমার বেটিক নিয়ে যায় না, তো বন্ধু বান্ধব গাড়ি দিয়ে বেড়ায় না। মা সাদিয়া, সাদিয়া।
কি গো আব্বা, আচ্ছা?
হ্যাঁ।
আইসো, আইসো, বসো, বসো।
নে, ব্যাগটা নে। তোর জামাই গাড়ি নিয়ে দিছ মুই, মোর টাকা দিয়ে গাড়ি নিয়ে দিছ।
হ্যাঁ, তা কি হইছে?
কি হইছে? তোর জামাই তো একদিনও দেখনু নে, তোকে পাছত করে নিয়ে গেছে আমার বাড়ির মধ্যে। তোর বন্ধু বান্ধব দিয়ে বেড়ায় কি জন্য, হ্যাঁ?
গাড়ি ওই মাইনষক দেয় গাড়ি?
হ্যাঁ, মাইনষক গাড়ি দেয়।
জারুয়া মরাটা আসুক আইজি ভাই।
তোক মুই কয়দিন কইছম, জামাই তুই গাড়ি দিবু, হিসাব করিয়া গাড়ি দিবু। কবো যে 20 মিনিটের জন্য যাইবেন, 20 মিনিটের জন্য আসবেন। মাইনষক গাড়ি দিয়ে বেড়াইবি কে?
ওই মরাটা যে বাইত আসুক আইজি, ও ঝাড়া নাগাইম আইজি মুই।
টেকা কি জামাইর টেকা দিয়ে কি গাড়ি কিনা হইছে? গাড়ি কিনি দেওয়া হয়নি, হামার টেকা দিয়ে আমরা গাড়ি কিনি দিছি।
গাড়ি কিনি
তোক নিয়ে যাইবে হামার ভাই, আমরা খুশি হমু।
হ্যাঁ।
তা মাইনষক দিবি কে গাড়ি?
হ্যাঁ, আসুক, আসুক। ওই যে জারুয়া মরাটা আসছি। কি গো, আচ্ছা।
আইনো গো, তে এরকম গরম।
এই যে তোমরা বলে, এই যে মোর বাপে যে গাড়ি দিছে, তোমরা বলে তামান চেংড়া গুলো বলে তোমরা গাড়ি দিয়ে বেড়া।
ও, দিস
হ্যাঁ? তে তোমরা গাড়ি মাইনষক দিবেন কে? আর বাপের বাড়ি যাইতে বলে গাড়ির তেল নাই, এই ব্রেক নষ্ট হয়, হে নষ্ট হয়, হে নষ্ট হয়, কয় বেড়ান।
তোর বাপে না
মাইনষের বেলায় গাড়ি নষ্ট হয় না?
তোর বাপে না গাড়ি তেল তো আর দেয় নাই তুলি তোর বাপে।
কিনি দিছে। মরা। মাইনষিক যখন গাড়ি দেয় তখন তামরা তেল দেয়।
হ্যাঁ, তামরা মোক তেল দেয়।
কে জামাই? হামার টাকা দিয়ে হামরা গাড়ি কিনি দিছে, হামার বেটিক তো একদিনও নিয়ে গেলেন না।
গাড়ি খেন না কিনি দিছেন, তেল তো আর কিনি দেন নাই তোমরা।
আচ্ছা, তেল না হয় না, তেল তোমরাই কিনবেন, গাড়ি হামরা দেই না।
হ্যাঁ, গাড়ি দিছেন তো।
তা হামার বেটিক কয়দিন নিয়ে গেছেন?
নিয়ে যাই, ওটা ভুলে হয়ে গেছে, এখন কি করবে?
বন্ধু বান্ধব দিয়ে বেড়াইবেন কে?
এই মরাটা বন্ধু বান্ধব গাড়ি দিয়ে নষ্ট করে ফেলাবে গাড়ি। গাড়ি নষ্ট করে ফেলাবে, আর মুই যাস চালিতে হন নয়, তেল নাই।
কে রে মা, তোর কি শখ ভাসে না? এক গাড়ি চুরি যাওয়ার জন্য।
এ ধর তো, তোর গাড়ির চাবি তুই নিয়ে যা।
আর গাড়ি কই?
তোর গাড়িও নিয়ে যা, তুইও যা।
রুবেল ভাই, আমার মোটরসাইকেল চাবিটা দাও তো না, বাজার থেকে বেড়ায় আসি।
এই চাবি মুই দিয়ে দিছুম, চাবি নিয়ে কাজে
দেখছিস ভাই, দেখ, আবার গাড়ি বলি আসছি। তুই তো বিশ্বাস করিস না।
পালা
বিশ্বাস করিস না। কই গেল?
তামাম চ্যাংড়া পালা করে আনি গাড়ি। এ, আয়, এ, গাড়ি চাবি নিয়ে যা, এ। আইসো তো, কিটা গাড়ি বলি আইসো, আইসো। তামান চ্যাংড়া গাড়ি দিয়ে গাড়িখান ঘুরে কই ফেলাইছি। ও, আইসো তো, আমরা হলো গাড়ি নিয়ে যাম, আইসো। ও, আইসো, গাড়ি নিয়ে যাম আমরা, আইসো।
আইসো।
গাড়ি নিয়ে যাম।
জামাই থাকো।
দেখেন না গাড়িখান কি করছি এখান চ্যাংড়া মারা।
আরে যাও, যাও। মুই ফির একটা বিয়ে করে আনিছুম।
আমরা একটা ভাড়া ধরে নিছি, তোমার থাক।
আরে ধর তো 17টা ভাতার হইবি না, যাও রে, নি যা।
তুই রে জারুয়ে মরা, এ ভেতর মরা করিস নে।
আয় ভাই, গাড়ি নিয়ে যাবো আমরা।